হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আচ্ছা, তোমরা আমার ভিডিওটা কেন দেখো না বলো তো? একবার ক্লিক করে চলে যাও। তুমি বলো, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? প্লিজ আমার ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিও প্লিজ। নামটা বললেন না কিন্তু।
আমার নামটা না হয় এখন নাই বা জানলে।
এখন জানলে কি হবে?
এতদিন যে জানতে না, তখন কি কিছু হয়েছে? তাই এখন না জানলেও কিছু হবে না।
সুন্দর এক মন কাড়া হাসি দিলেন উনি। চাঁদের আবছা আলোয় তার মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
তোমার ফোনটা কই?
কেন, রুমে?
নিয়ে আসো তো।
ফোনটা এনে ওনার হাতে দিয়ে ওনার পাশেই দাঁড়িয়ে আছি।
বসো ওখানটায়।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বোধহয় ওনার পাশেই বসতে বললেন। আমি হুম বলে একটু দূর থেকে ফোনের স্ক্রিনের দিকে নজর দিতে চেষ্টা করছি। ব্যাপারটা মনে হয় ওনার চোখে এড়ালো না। হুট করে আমার কোমরে হাত দিয়ে এক হ্যাঁচকা টানে ওনার শরীরের সাথে মিশিয়ে বসলেন আমায়।
আমার স্পর্শ তোমার জন্যে অস্বাভাবিক কিছু না। তোমাকে অশালীন কিছু করছি না আমি। অন্তত একটু ছুঁতে তো পারি নাকি আমি?
ব্যাটাটা এত লজ্জা কিভাবে দিতে পারে নিজেই জানে না হয়তো। আমারও ওনাকে ছুঁয়ে দিতে ইচ্ছা করছে না তা কিন্তু নয়। হুম।
দেখতে চাইছিলে না আমি কি করছি?
ফোনের স্ক্রিনটা একটু আমার দিকে এগিয়ে দিয়ে একটা নম্বর টাইপ করছেন। ওনার শরীরের সাথে আমার শরীরটা লেগেই আছে। আমার কাছে তো ভালোই লাগছে, জানি না ওনার কাছে কেমন লাগছে। হয়তো ওনার কাছেও ভালো লাগছে, তাই তো এতটা কাছে উনি আমায় টেনে নিয়েছেন।
বাহ, নাম্বারটাও সেভ করা হয়নি দেখছি।
উনি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, কার নাম্বার?
এই যে।
আমার মুখের সামনে ফোনের স্ক্রিনটা তুলে ধরলেন। বাহ, নিজের নাম্বারটা আমার ফোনে বর নামে সেভ করলেন, তবুও নামটা বললেন না।
কেন, এই নামে ডাকতে বুঝি অসুবিধা হবে?
না না, অসুবিধা কেন হবে, আমি তো এটাতেই ডাকবো।
তাই?
হুম, তাই। তবে
তবে কি?
নাম জানার আক্ষেপটা রয়ে গেল।
এতটা আক্ষেপ থাকতে নেই বুঝলে।
হুম।
তবুও মাঝে মাঝে কিছু আক্ষেপ থাকতে হয়, এতে মনের মাঝে একটু ভালো লাগা কাজ করে।
হুম।
শোনো না,
বলুন।
অধিকার চাই
কিসের?
তোমাকে ছুঁয়ে দেখার।
হুম।
জোর করে চাই না কিন্তু।
তো কিভাবে চান?
তোমার ইচ্ছায়, ভালোবাসায়, বিশ্বাসে।
দুদিনে ভালোবাসা যায়?
যায় না, তবে আমি যে এক্ষুনি চাইছি তা কিন্তু নয়। আর তুমি যে ছুঁয়ে দেখার কথা ভাবছ, আমি কিন্তু সেই ছুঁয়ে দেখার কথা বলছি না।
কোনটার কথা বলছেন তাহলে?
তোমাকে জড়িয়ে ধরার।
চুপ করে রইলাম। লোকটা যে এমন কিছু কথা বলবে ভাবতেও পারিনি।
চুপ থাকা কিন্তু সম্মতির লক্ষণ। দেখি একটু তাকাও আমার দিকে। লজ্জা নারীর ভূষণ বিষয়টা তোমায় মানায় তো বেশ।
ইস রে, কত লজ্জা দেবেন, এমনিতেই আমি শেষ, এদিকে উনি শুধু লজ্জা দিচ্ছেন।
একটা কথা মনে আছে তোমার?
কি কথা?
আমাদের কিন্তু বাসর হয়নি।
হুম। ও এম জি, আমি তো শেষ। এই কেউ আমায় এক গ্লাস জল খাইয়ে দে, বেহুশ হয়ে যাই, লজ্জায় আমি শেষ।
করে নেব নাকি?
এই না বলেই আমি দৌড় দিলাম, কিন্তু দৌড়াতে পারলাম কই, আমার হাত টেনে ধরে ফেললেন উনি, বসা থেকে দাঁড়িয়ে পড়লেন।
আরে মিস, পালাচ্ছেন কই? আজ তো তোমার রক্ষে নেই।
বলেই আমাকে দেয়ালের সাথে চেপে ধরলেন আলতো করে। কাল থেকে আজ পর্যন্ত ওনার প্রতি যতটা ভালো লাগার সৃষ্টি হয়েছে সবটা দেখি এক নিমিষেই ওনার বলা এক বাক্যে শেষ হয়ে গেল। ওনাকে বিষের মতো লাগছে, অসহ্য লাগছে। মনে হচ্ছে উনিও নিজেকে আমার কাছে পুরুষ বলে প্রমাণ করবেন, কিন্তু এতে আমার বিন্দুমাত্র বিদ্রুপ থাকতো না যদি না আমি অসুস্থ থাকতাম। উনি তো জানেন ব্যাপারটা, তবুও কেন চাচ্ছেন এসব করতে? তাহলে উনিও কি আট দশটা পুরুষের মতো বউয়ের কাছে চাহিদা পূরণ করতে আসবেন? বউয়ের ইচ্ছায় কোনো দামই থাকবে না? গতকাল রাতে তাহলে শুধুমাত্র তার সহানুভূতিটাই ছিল। ইচ্ছা করছে ওনাকে এক ধাক্কা ওনাকে এক ধাক্কায় আমার সামনে থেকে সরিয়ে দিয়ে আড়াল হয়ে যাই ওনার কাছ থেকে, তবুও যেতে পারছি না। একটা বিশাল শেকলে বাঁধা আমি। অসহায় দৃষ্টিতে ওনার চোখের দিকে চেয়ে আছি। ওনার চোখে আমি নেশা দেখতে পাচ্ছি, কিন্তু কিসের নেশা আমি বুঝতে পারছি না।
কি গো, ভয় পেলে মনে হচ্ছে?
একটা হাসি দিলাম, ভয় নয়, কিছুটা ঘৃণা কাজ করছে।
ভাবলে কি করে আমি তোমার কাছে এত সহজে আমি চাইবো তোমার শ্রেষ্ঠ সম্পদটা? জানি আমি তুমি অসুস্থ, তবুও কেন? আরে পাগলি, কিছুটা হলেও তো ভালোবাসি। এতটা অমানবিক আমি নই। তবে হ্যাঁ, সবটা না চাইলেও কিছুটা হলেও তোমায় কাছে চাই।
দূর, ভালো লাগে না। আরও কয়েকটা দিলে কি হতো?
হেঁটে বিছানার দিকে যাব, তখনই উনি আমাকে টান দিয়ে কোলে তুলে নিলেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। পরের পর্ব অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিও। প্লিজ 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 বন্ধুরা আমায় সাপোর্ট করো, এটা আমার।